1 কেজি কাঁচা আম আমি খুব ভালো করে জলে ধুয়েছি। জলে ধুয়ে আমি এইভাবে কেটেছি, তার কারণ আমি কাঁচা আমের আমসত্ত্ব করব। আর এখন তো আমের অভাব নেই, দামও কম আছে, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো এই যে আমি তারপরে আবার ভালো করে জল দিয়ে ধুয়েছি। ধুয়ে নিয়ে এখন আমি কি করব না সেদ্ধ বসাবো। আর অবশ্যই আমি যে সেদ্ধটা বসাবো এমন পরিমাণ মতন আমি জলটা দেব যাতে জলটা আমাকে একটুও না ফেলে দিতে হয়। তো আমি সেই রকম ঠিক পরিমাণ মতন জলটা দেব। তো দেখো তোমরা, তো দেখো বন্ধুরা, আমি জলটা কিন্তু দিয়ে দিয়েছি, কিন্তু আমি এতটুকু জল দিয়েছি যাতে জলটা আমাকে ফেলে না দিতে হয়, আমগুলো সেদ্ধ হয়ে যাবে আর ঠিক ওর সাথে লেগে থাকবে। তো তোমরা কম বেশি সবাই তৈরি করতে পারো, আর আমি কিন্তু এইভাবেই তৈরি করছি। আমি কিন্তু একটুখানি নুন দেব, আর তারপর আমি কিভাবে কি তৈরি করছি তোমরা কিন্তু দেখতে থাকো, এইভাবেই তোমরা তৈরি করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু আমটা সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে সেদ্ধ করে যতক্ষণ না ঠান্ডা হয় আমি কিন্তু আমটা এখন কড়াতেই বসিয়ে রেখে দেব। তারপর যখন আমটা আমার ঠান্ডা হয়ে যাবে তখন আমি কি করব না একটা ছাঁকুনি দিয়ে আমি আমটাকে কিন্তু ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর আমি চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করব। আর অবশ্যই আমি কিন্তু সবটাই তোমাদের সাথে শেয়ার করব কিভাবে করলাম। তো আমি একটা পরিষ্কার কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি এই যে ক্যারামেলটা তৈরি করে নেব। আমি এই বাটিটার এক বাটি চিনি নিয়েছি, নিয়ে আমার কড়াটা একটু গরম হোক, হলে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। কারণ একটু বেশ লাল লাল হলে আমসত্ত্বটা কিন্তু দেখতেও ভালো লাগবে। তো বন্ধুরা, আমার ক্যারামেলটা কিন্তু তৈরি হয়ে গেছে, আর আমি কিন্তু এটাকেও ছেঁকে রেখে দিয়েছি এই যে। তো আমি কি করব, ক্যারামেলের মধ্যে এটাকে কিন্তু পুরোটা আমি দিয়ে দেব। দিয়ে দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে নাড়বো আমি, নেড়ে একটা চিট নিয়ে চলে আসবো এই যে। তো আমি এটা একটুখানি ঘন মতন করে নেব। তো একটু ঘন মতন করে নিলে আমসত্ত্বটা কিন্তু খুব সুন্দর হবে। কেউ যদি মনে করো এর মধ্যে কিন্তু শুকনো লঙ্কার দানা ফেলে দিতে পারো, তাহলে কিন্তু জিনিসটা দেখতে খুব ভালো হয়। তবে আমি কিন্তু সেটা দিচ্ছি না, তোমরা মনে করলে এটা দিতে পারো, আর না মনে করলে এটাকে স্কিপ করে যেতেও পারো। তো আমি এটা অবশ্যই একটু গরম করে নেব, মানে একটু পাতলা পাতলা মনে হচ্ছে যেন এটা এই যে। তো এটা যাতে থালার মধ্যে দিলে লেগে থাকে সেই রকম ধরনের আমি করে নেবো। তো তোমরা অবশ্যই দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেছে। এই যে ঠিক এই রকমভাবে খুন্তির মধ্যে লাগবে। এই যে বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি গাঢ়ও করা যাবে না, ঠিক এই রকম টাইপের হবে। তো এবার আমি কি করব না থালার মধ্যে তেল দেব, তেল দিয়ে আর এটাকে কিন্তু আমি ঢেলে ঢেলে করে নেব। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর অবশ্যই বাড়িতে ট্রাই করো।
দুটো থালাতে তেল নিয়ে নিয়েছি এই যে। তো এবার আমি কি করব না, থালা দুটোতে আমি তেলটা মাখিয়ে নেবো ভালো করে। তোমরাও কিন্তু এইভাবে থালাতে তেলটা মেখে নেবে, তাহলে এটা আমসত্ত্বটা উঠে যাবে খুব তাড়াতাড়ি। তো আমি অবশ্যই ভালো করে তেলটা মাখিয়ে নেব। এই যে একটা থালাতে আমি ভালো করে তেলটা মাখিয়ে নিয়েছি। তো দুটো থালার মধ্যে আমি কিন্তু সমানভাবে এই যে চাড়িয়ে নিয়েছি। তো এবার মনে করলে এটাকে রোদ্দুরেও দিয়ে রাখতে পারেন, আর মনে করলে আপনারা কিন্তু এটা পাখার তলাতেও রাখতে পারেন। পাখার তলায় রাখলে 3-4 দিন সময় লাগবে, এখন যেহেতু গরমের সময় এমনিতেই টেনে যাবে। আর রোদ্দুরে দিয়ে রাখলেও দু একদিনের মধ্যেই হয়ে যাবে। তবে আমি কিন্তু এগুলো এখন রোদ্দুরেই দেবো।